আল্লাহ, আমার স্বামী বিদেশে থাকে, আমার স্বামী যেন ভালো থাকে, সুস্থ থাকে, সুন্দর থাকে। আল্লাহ, আমার শ্বশুর শাশুড়ি, আমার ননদ, দেবর সবাই যেন ভালো থাকে। আমি সবাইকে নিয়ে যেন সুখে সংসার করতে পারি। আল্লাহ, আল্লাহ, আমার এই দোয়াটুকু কবুল করো আল্লাহ। আল্লাহ, পৃথিবীর সব মানুষগুলো যেন সুস্থ ও সুন্দর থাকে। আম্মা,
বৌমা,
আপনি কি করছেন?
এই তো, তেমন কিছু না মা, নামাজ পড়েছো?
হ্যাঁ, আপনি নামাজ পড়ছেন?
নামাজ পড়ে উঠে ভাবলাম যে তুমি একটু শুয়ে থাকো, আমি থালাগুলো মেজে একটু চা বানাই।
আপনাকে যে আমি বলেছি এসব কাজ করতে নিষেধ করেছি না?
কি বলো বৌমা, একটা দিনই তো, এই বয়সে একটু কাজ না করলে শরীর ভালো থাকবে বলো?
আমি কি করতে আসি? আমি বলেছি না যে আপনি এসব কাজ করবেন না, আপনি শুধু খাবেন দাবেন আর ঘুমাবেন আর নামাজ কালাম পড়বেন। তাহলে আপনি কেন এখানে? আপনাকে তো আমি রান্নাঘরে কোনো কাজ করতে বলি নাই। বলছি কি, আপনি আর এক মুহূর্ত এখানে দাঁড়াবেন না।
বানাতে আসলাম।
আমি কি করতে আসি? আমি চা বানাচ্ছি, আপনি যে আরাম করেন যান।
তুমি এত ভালো কেন বৌমা? আল্লাহ তোমাকে দীর্ঘজীবী করুন। আর আমি দোয়া করি বাংলার প্রতিটি ঘরে ঘরে তোমার মতো সুন্দর মনের বৌমা যেন আল্লাহ মিলিয়ে দেন।
হয়েছে, আপনার অনেক দোয়া হয়েছে, আপনি যান এখন, যে আরাম করেন যান।
আচ্ছা, ভালো থেকো।